SIR শুরু হয়েছে। আপনি যখন SIR এর জন্য এনুমিরেশন ফর্মটা ফিল আপ করবেন, তখন আপনাকে এখানে দিতে হবে এসি নম্বর, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর। তো এই তিনটে নম্বর আপনি কোথায় পাবেন? এসি নম্বর হচ্ছে আপনার বিধানসভার নম্বর, আপনি কত নম্বর বিধানসভায় বাস করছেন সেটা হচ্ছে আপনার এসি নাম্বার। তারপর পার্ট নম্বর, আপনার কত নম্বর পার্টে আপনার ভোটার কার্ডের লিস্টে নামটা আছে সেটা দেখতে হবে, এবং সিরিয়াল নম্বর কত নম্বরে আপনার নামটা আছে সেটা দেখতে হবে। তো কিভাবে আপনারা এই তিনটে নম্বর খুঁজে পাবেন, তার জন্য আপনাকে ডাউনলোড করতে হবে 2002 সালের ভোটার লিস্ট। কিভাবে ডাউনলোড করতে হবে আমি এই চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তারপর ডাউনলোড করার পরে আপনার যে পাতাটাতে নাম আছে সে পাতাটা প্রিন্ট আউট করবেন। তারপরে দেখতে পাবেন এরকম একটা ভোটার লিস্ট আপনার সামনে বেরিয়ে এসেছে, যেখানে আপনার নাম থাকবে। এখানে আমার বাবা মায়ের নাম আছে, এটা হচ্ছে আমার বাবা মায়ের ভোটার লিস্ট। প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে 48 সুজাপুর বিধানসভা। আমি আপনাদের এখানে দাগ দিয়ে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে 48 সুজাপুর বিধানসভা। তো এখানে যে 48 নামটা হবে, এখানে এসি নাম্বারটা হবে 48, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এসি নম্বর আমি 48 লিখেছি, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অংশ নম্বর 138। এই অংশ নম্বরটাই হচ্ছে আপনার পার্ট নম্বর, ঠিক আছে। এই অংশ নম্বরটাই হচ্ছে আপনার পার্ট নম্বর। তো আমি এখানে দেখতে পাচ্ছেন পার্ট নম্বর 138 দিয়েছি। তারপর দেখতে পাবেন এখানে যে আপনার ক্রমিক নম্বরগুলো দেওয়া আছে পরপর সাজিয়ে, আপনার কত নম্বরে আপনার নামটা আছে সেটা দেখে নেবেন, সেটাই হচ্ছে আপনার সিরিয়াল নম্বর। আশা করবো আপনারা বুঝতে পারলেন যে এসি নম্বরটা কি, পার্ট নম্বরটা কি এবং সিরিয়াল নম্বরটা কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।